দাবি থেকে এক পা পিছপা হব না। ঢাকা মেডিকেল কর্তৃপক্ষ আনসার সদস্যদের পক্ষ থেকে আমরা সবাই আজকে এই পবিত্র শহীদ মিনারে জড়ো হয়েছি। আমাদের অনেক ভাই এখানে শহীদ হয়েছেন, অনেক ভাইয়ের কবর এখানে আছে। তাদের স্মৃতি, তাদের বুক ভরা, তাদের এই স্মৃতি নিয়ে আমরা আজকের এই যে সমাবেশ, এই সমাবেশ আমরা ইনশাল্লাহ সম্পূর্ণ করব। বাংলাদেশ আনসার চিরজীবী হোক সবসময়। আমরা চাই আমাদের যে ন্যায্য দাবি আমরা পরিপূর্ণ না হওয়া পর্যন্ত আমরা রাজপথ থেকে যাব না। বুকের তাজা রক্ত 1952 সালে আমাদের সাধারণ আনসার প্লাটুন কমান্ডার ভাষা শহীদ আব্দুল জব্বার, উনি ভাষা আন্দোলনের জন্য 1952 সালে রক্ত দিয়েছে। আমরা না হয় 2024 সালে আমাদের ন্যায্য অধিকারের জন্য রক্ত দেব। আইন নয় চুক্তি, বৈষম্যের কালো হাত, সৈনিক কেন রেস্টে যাবে? এক দফা এক দাবি, এক দফা এক দাবি। তুমি কে, আমি কে? বৈষম্যের কালো হাত, জেলা অফিসের দুর্নীতি, জেলা অফিসের দুর্নীতি, বৈষম্যের কালো হাত, আর নয় চুক্তি, এবার চাই মুক্তি। এক দফা এক দাবি, সৈনিক কেন রেস্টে যাবে? জবাব চাই, জবাব চাই। আর নয় চুক্তি। আমাদের ন্যায্য দাবি আমরা না মানা পর্যন্ত আমরা এক কদম পিছু হব না। 25 তারিখে আমাদের কর্মসূচি আছে। আমরা আহ্বান করব ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল আনসার সদস্য থেকে আমরা আহ্বান করব সারা বাংলাদেশের আনসার সদস্য, আপনারা প্রেস ক্লাবের সামনে আগামী 25 তারিখে সবাই আসবেন। সেদিন হবে আমাদের সবচেয়ে বড় সমাবেশ। আমরা সেদিন আমাদের ন্যায্য দাবি মেনে নেব, আমাদের দাবি আমরা পূরণ করে ছাড়বো ইনশাআল্লাহ।